আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্ক্রিনে ঠিক দেখা যাচ্ছে? একদম ফ্রন্টেই আসতেছে। কোন পর্যন্ত আসে? কোন পর্যন্ত? এই পর্যন্ত আসে, এদিক দিয়া এইটুকু না? আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা, তোমাদের এই যে প্রথম অধ্যায়, আজকে কালকে তো তোমাদের গণিত পরীক্ষা, তো আমরা প্রথমে বীজগণিত নিয়ে শুরু করব। টোটালি তোমাদেরকে আজকে সর্বোচ্চ 20টা থেকে 25টা অঙ্ক করাবো একদম এট এ টাইম। 25টা অঙ্ক ধারাবাহিকভাবে করে যাবা এবং কোন জায়গায় যদি কোনো সমস্যা থাকে বলবা, ঠিক আছে? আমি ধারাবাহিকভাবে চলে আসতেছি। প্রথম আমাদের অধ্যায়টা হচ্ছে গিয়ে বাস্তব সংখ্যা, ঠিক আছে? বাস্তব সংখ্যা। আচ্ছা, তোমাদের এর আগে একটু বলি, বাস্তব সংখ্যা দিয়ে তোমাদের আসলে বীজগণিতের অংশটায় তোমাদের প্রশ্ন থাকবে 15টা, ভালো করে বুঝছো? 15টা প্রশ্ন থেকে তোমাকে উত্তর দিতে হবে কয়টা জানো? 10টা। এবং প্রত্যেকটা প্রশ্নে মার্কস হচ্ছে গিয়ে 3। তাহলে 3 5 3 10-এ কত? 30। তাহলে এই 30 মার্কস থাকবে তোমাদের বীজগণিতে। আমাদের বীজগণিতের অধ্যায় আছে 4টা, অধ্যায় 1, 2, 3 এবং 4। তার মানে এই 4টা অধ্যায় থেকে আমাদের প্রশ্ন আসতেছে কয়টা? 15টা। তার মানে প্রতিটা অধ্যায় থেকে ন্যূনতম 3টা প্রশ্ন তুমি পাবাই। কথা কি বলছো? প্রথম অধ্যায় থেকেও 3টা প্রশ্ন পাবা, দ্বিতীয় অধ্যায় থেকেও 3টা প্রশ্ন পাবা, তৃতীয় অধ্যায় থেকেও 3টে পাবা, চতুর্থ অধ্যায় থেকেও 3টে পাবাই অ্যাটলিস্ট। এখন আসে তাহলে প্রথম অধ্যায়টা কিন্তু খুবই কম অঙ্ক আছে। আমরা যদি প্রথম অধ্যায় থেকে টোটালি 5টা থেকে 6টা অঙ্ক করি তাইলে ইনশাল্লাহ একটা অঙ্ক কমন পাবোই। তো প্রথম অধ্যায় থেকে আমাদের সব থেকে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে গিয়ে √3 একটা অমূলদ সংখ্যা। এটা তো আমরা সবাই পারি, তাই না? আচ্ছা, তবু আমরা একটু একবার একটু ব্যাপারটা রিক্যাপ করি যে আসলে √2 একটা অমূলদ সংখ্যা কিভাবে করব আমরা। আচ্ছা, আমরা এটা ধরলাম 1 নাম্বার অঙ্কটা যে √3 একটা অমূলদ সংখ্যা। তা আমরা এটা কিভাবে করব? আমরা প্রথমে ধরে নেব, সরি এখানে অমূলদ হবে, √3 একটা অমূলদ সংখ্যা। তো আমরা যে অমূলদ সংখ্যা এই অঙ্কটা করার জন্য আমরা প্রথমে ধরে নেব কি, ধরি √3 একটা মূলদ সংখ্যা। আমাদের কিন্তু এই জায়গায় √3-র জায়গায় √2 আসতে পারে, √5 আসতে পারে, যে কোনো সংখ্যা দিয়ে দিতে পারে। কথা কি বলছো? তাহলে আমরা ধরে নেব কি, ধরি √3 একটা কি সংখ্যা? একটা মূলদ সংখ্যা। আচ্ছা, তাইলে আমরা জানি মূলদ সংখ্যা কাকে বলা হয়? যে সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় তাকে বলবো কি আমরা মূলদ সংখ্যা। তাইলে আমরা বলতে পারি কি √3 ইকুয়াল টু কি, দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় সেটা কি পি বাই কিউ। কেন লিখছি পি বাই কিউ? কারণ কথা হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা হচ্ছে গিয়ে সেই সকল সংখ্যা যে সকল সংখ্যাকে দুটি সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। তাহলে আমরা পি বাই কিউ এর অনুপাতে প্রকাশ করছি, কথা কি বুঝছো?
আচ্ছা, এখন আমরা কি করব? উভয় পক্ষকে বর্গ করব। বর্গ করলে কি আসলো? রুট থ্রিরও বর্গ করলাম, পি বাই কিউ এর উপরেও বর্গ করলাম। তাইলে কি হইলো? স্কয়ার আর রুট কাটা গেল, থাকলো কি একটা থ্রি, এখানে থাকলো পি স্কয়ার ডিভাইডেড বাই কি কিউ স্কয়ার। এখন আসো P square by Q square যদি করি, আমরা এইখানে নিচে যে রাশিটা ছিল এই রাশিকে লিখতে পারি না কিউ গুণ কিউ, উপরে লিখতে পারি পি স্কয়ার সমান সমান থ্রি। আমরা যদি এখান থেকে একটা কিউ এই পাশে নিয়ে আসি তাহলে কি থাকলো? থ্রি কিউ ইকুয়াল টু কি পি স্কয়ার বাই কিউ। দেখো থ্রি কিউ কি একটা স্পষ্ট পূর্ণ সংখ্যা না? থ্রি কিউ একটা পূর্ণ সংখ্যা, আর এই পাশে কি আসছে পি স্কয়ার বাই কিউ একটা ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা কখনো একটা ভগ্নাংশের সমান হইতে পারে? পারে না। তাহলে এখানে লিখবা কি থ্রি কিউ কি একটা পূর্ণ স্পষ্ট পূর্ণ সংখ্যা, আর পি স্কয়ার বাই কিউ কি একটা পি স্কয়ার বাই কিউ একটা কি ভগ্নাংশ। তাইলে একটা পূর্ণ সংখ্যা কখনো একটা ভগ্নাংশের সমান হইতে পারে না, ঠিক আছে? তাহলে আমরা লিখবো কি যে পূর্ণ সংখ্যা ভগ্নাংশের সমান হতে পারে না। তার মানে হতে পারে না, তার মানে কি? তাহলে আমরা লিখতে পারি না যে সুতরাং এই যে three Q not equal to কি পি স্কয়ার বাই কিউ। তাহলে আমরা ধরছিলাম কি এই রাশিটাও তাহলে সঠিক না, তাহলে আমাদের ধরাটাই কি ছিল? ভুল ছিল। তাহলে আমরা কি বলবো যে সুতরাং root three not equal to কি পি কিউ। যেহেতু রুট থ্রি পি কিউ না, তার মানে কি রুট থ্রি একটা মূলদ সংখ্যা না। তাহলে মূলদ সংখ্যা না হলে সে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। সুতরাং রুট থ্রি মূলদ হতে পারে না, এটি কি? সুতরাং রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। এটা কোনো সমস্যা আছে? একবার একটু আবার দেখে নেই, রুট থ্রি একটা অমূলদ সংখ্যা এবং হোপফুলি বিলিভ করো এই অঙ্কটা খুবই আসার সম্ভাবনা আছে। রুট থ্রি একটা অমূলদ সংখ্যা, এখানে রুট থ্রি এর মান আসছে কি পি ডিভাইডেড বাই কিউ। আমরা যখন উভয় পক্ষে বর্গ করছি তখন আমাদের স্কোয়ার রুট কাটাকাটি গেছে, থাকলো কি থ্রি ইকুয়াল টু কি P square by Q square. এরপরে আমাদের থাকলো থ্রি ইকুয়াল টু কি পি স্কোয়ার, এখানে কিউ স্কোয়ার কে আমরা ভাগ করছি কিভাবে কিউ ইন্টু কিউ দিয়া। এখন আসো থ্রি কিউ এখানে পাইছি কি পি স্কোয়ার বাই কিউ, কারণ আমরা একটা কিউ এই পাশে ট্রান্সফার করে নিয়ে আসছি। তো দেখো এটা একটা স্পষ্ট পূর্ণ সংখ্যা আর এটা একটা ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা কখনোই একটা ভগ্নাংশের সমান হতে পারে না। ফর this reason এটা কি একটা মূলদ সংখ্যা নয়। মূলদ সংখ্যা নয় মানে কি এটা একটা অমূলদ সংখ্যা। কি অডিয়েন্স আছে কজন দেখা যাচ্ছে? অনলি দুইজন, সমস্যা নেই, আমি যখন কাটতে দেবো তখন অনেক স্টুডেন্ট আসবে।
আচ্ছা, তো ক্লিয়ার হয়েছে? আমরা পরেরটা চলে যাব। আচ্ছা, যাদের প্রয়োজন একবার লিখে নাও দ্রুত। এরপরে অঙ্কটা আসো, একটা আমি একটু মুছবো নাকি আরেকটু সময় দেবো? 5 জন আছে। আচ্ছা, আমরা একটু পরের অঙ্কটা আসি। আমাদের পরের অঙ্কটা ছিল একটা পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা হয়, খুব ইম্পর্টেন্ট। আমরা একটু অঙ্কটা তুলে দিলাম যে একটা পূর্ণ, যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা। প্রশ্ন হচ্ছে গিয়ে যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা। আচ্ছা, এখন দেখো যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা, এটা আমরা কিভাবে করব? আমরা প্রথমে ধরে নেব যে ধরি পূর্ণ সংখ্যাটা কি n equal to কি 2x minus 1, এটা সবসময় ধরে নেব, কারণ এটা হলো গিয়া নিত্য বিজোড় সংখ্যা। যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ, প্রশ্ন ছিল কি যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ একটা বিজোড় সংখ্যা, তাহলে এই n equal to পূর্ণ সংখ্যা, তুমি x এর মান পৃথিবীর যা বসাও সবসময় কি হবে? দেখো তুমি x এর মান যদি 5 বসাও, 5 দুগুণে 10 থেকে 1 বললে কত আসলো? বিজোড়, তাই না? তাহলে মানে দেখো যে ইসের যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ, তার মানে আমরা এখন এই পূর্ণ সংখ্যাটার বর্গ করি, তাহলে ধরি n equal to এইটা, সুতরাং n square equal to কি আসবে? 2x minus 1 এর কি হোল স্কয়ার। তাহলে a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus কি b square. তাহলে এটা বর্গ করলে কি আসলো? 4x square minus কি আসলো? 2 দুগুণে 4x plus কি 1। আমরা যদি এখান থেকে 4x common নেই, থাকলো কি এই গেল x, এখান থেকে গেল কি 1 প্লাস 1। তাহলে দেখো এই যে x আর x minus 1 দুটো ক্রমিক সংখ্যা না? এই দুটো ক্রমিক সংখ্যার ভিতর কি এটা একটা স্পষ্ট জোড় সংখ্যা না? তুমি 4 দিয়া পৃথিবীর জোড় সংখ্যা দিয়া যে কোনো ক্রমিক সংখ্যা যদি গুণ করো কোনো কিছুকে, সেটা কি হয়? একটা জোড় সংখ্যা হয়। কথা কি বোঝো নাই? আবার একটু বলি, তুমি 4 দিয়া পৃথিবীর যে কোনো সংখ্যারে গুণ করো, 4 দিয়ে তুমি যদি বিজোড় সংখ্যারে গুণ করো, 4 দিয়ে 3 কত হয়? 4 দিয়ে তুমি জোড় সংখ্যারে গুণ করো কত আসলো?
12 কি সংখ্যা? 16 কি সংখ্যা? তাইলে 4 দিয়ে যদি কোনো সংখ্যাকে আমরা গুণ করি তাহলে সেটা কি হবে? আর জোড় সংখ্যার লাগে যদি 1 যোগ করি সেটা কি হবে? বিজোড়। কথা কি বলছো? যেহেতু আমরা তাইলে কি এই পূর্ণ সংখ্যা এন একটা, যেহেতু বলছি কি একটা পূর্ণ সংখ্যার বর্গ, তার মানে একটা পূর্ণ সংখ্যার বর্গ, তার মানে এইটা কি সংখ্যা একটা? মূলত এই সংখ্যাটা কি 4x x minus 1 কি সংখ্যা? একটা জোড় সংখ্যা, আর এর সাথে 1 যোগ করলে সেটা কি হবে? বিজোড় হবে। তাহলে আমরা বলতে পারি 4x into x minus 1 একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। তাহলে এর সাথে যখন আমরা 1 যোগ করছি তাহলে জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে সেটা কি হয়? জোড় সংখ্যার সাথে 1 যোগ করলে সেটা কি হবে? বিজোড় সংখ্যা হবে। কথা কি বুঝছো? সুতরাং এর সাথে 1 যোগ, তাইলে 4x minus 1 plus 1 এটা কি হবে? একটা কি সংখ্যা হবে? বিজোড় সংখ্যা হবে। তার মানে আমাদের কিন্তু সেটাই প্রমাণ করতে বলছে যে আমরা ধরছি একটা পূর্ণ সংখ্যা, সেটার বর্গ করছি, সেটা হয়েছে কি তাইলে বিজোড় সংখ্যা। আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। বুঝতে পারছি যে যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ কি হবে? একটা বিজোড় সংখ্যা হবে। বুঝতে কোনো অসুবিধা থাকলে বলতে পারো, অসুবিধা আছে কোনো? আচ্ছা, কত অঙ্ক করাইলাম? দুইটা, 25টা করাবো। আচ্ছা, আমরা পরের অঙ্কে আসি। আমরা কি সরলটা পারি? মনে আছে? সরলটা মনে আছে? সরলটা? আচ্ছা, আমরা সেই যে বিখ্যাত সরলটা যেটা বারবার বলতেছি অনেক ইম্পর্টেন্ট, যেটা আসতে পারে, একটু অঙ্কটা করে ফেলি। এরপরও তোমাদের পরীক্ষায় কিন্তু দেখছি অনেকেই অঙ্কটা ভুল করো।
আচ্ছা, আমরা এই সরলটা মোটামুটি সবাই অনেক পরিচিত এবং এই অঙ্কটা প্রতি এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। মানে কি বলবো, ইম্পর্টেন্টের লেভেল যদি দাও তাইলে বলবা যে এক্সট্রিম লেভেলের ইম্পর্টেন্ট, বুঝছো? এই সরল অঙ্কটা আমাকে সবাই করা লাগবে এবং তোমাকে যতবারই পরীক্ষায় দিচ্ছি 4-5টা মাইপোলা বাদ দিয়ে সবারই প্রশ্নে কোনো না কোনো জায়গায় ভুল পাইছি, কিন্তু সবাই আবার অ্যান্সার দেখে মিলছে, সবারই অ্যান্সার দিয়ে নয় হয়েছে, কিন্তু ভিতর থেকে সবারই অনেকেরই খাতা প্রশ্নে গন্ডগোল ছিল, এরকম যেন গন্ডগোল না থাকে, ঠিক আছে? আচ্ছা, তো আচ্ছা তাহলে আমরা অঙ্কটা করে করে ফেলি। দেখো আমাদের আগেই বলছিলাম নিয়মটা কি, এটা বুঝতে পারলাম। আচ্ছা, আমাদের ইসের কোনো কিছুর উপর যদি পৌনঃপুনিক থাকে, পৌনঃপুনিকের জন্য আমরা লিখি কি একটা 9, আর পৌনঃপুনিক বাদে যে সংখ্যা থাকে সেটা বিয়োগ করে দেই। তাহলে দেখো আমাদের পৌনঃপুনিক ছিল কার উপরে? 3-এর উপরে। তাহলে আমরা লিখতে পারি কত? 9। পুরো সংখ্যাটা লিখবো, পৌনঃপুনিক বাদে যেটা ছিল সেটা বিয়োগ করে দেব। পৌনঃপুনিক বাদে এখানে ছিল কত? 0। তাহলে বিয়োগ করব কত? 0 ইন্টু, তাহলে এখানে কি করব দেখো, পৌনঃপুনিক আছে কয়টা সংখ্যার উপরে? একটা সংখ্যার উপর। পৌনঃপুনিক বাদে আছে কয়টা সংখ্যা? একটা সংখ্যা, এর জন্য কি আনবো? 0। পৌনঃপুনিক ব্যতীত পুরো সংখ্যা লিখবো, পৌনঃপুনিক বাদে যেটা আছে সেটা বিয়োগ করে দেব। বুঝতে অসুবিধা আছে? আমি আবার বলতেছি, পৌনঃপুনিকের জন্য 9, যে কয়টা পৌনঃপুনিক সেই কয়টা নাই, পৌনঃপুনিক বাদে যে কয়টা সংখ্যা সেই কয়টা 0। নিয়ম হলো এইটা। তাহলে পৌনঃপুনিকের জন্য একটা 9, পৌনঃপুনিক বাদে কিছু নাই, এই জন্য আর আসে নাই। পৌনঃপুনিকের জন্য একটা 9, পৌনঃপুনিক বাদে আছে একটা 8, এর জন্য আসছে 0। পুরো সংখ্যাটা লিখবো, পৌনঃপুনিক বাদে যেটা ছিল সেটা বিয়োগ করে ফেলবো। কথা ক্লিয়ার? আচ্ছা, পরে ঘটনায় আসো। স্বাভাবিকভাবে ভগ্নাংশ আছে, এটাকে আমরা কিভাবে ভাগ করব? 1 0 ডিভাইডেড বাই কত? 5 ইন্টু, এটাকে কি করব? 9 এর উপর পৌনঃপুনিক, সুতরাং 9 ডিভাইডেড বাই কত? 1। কথা কি বুঝছো? প্লাস দেখো আমাদের এখানে লিখতে পারি কত? 9 0, পৌনঃপুনিকের বাদে পুরো সংখ্যাটা লিখবো, পৌনঃপুনিক নাই যেটার উপরে সেটা বিয়োগ দিয়ে দেবো। 35 বিয়োগ দেবো কত? 3 ভাগ পুরো সংখ্যাটা লিখবো কত? 9 0, যেহেতু 8 এর পরে আছে 0, আমরা 0 বিয়োগ দিলেও পারি আবার নাও দিলে পারি, অসুবিধা নাই, কোনো পরিবর্তন হবে না। বুঝতে পারছি তো? আচ্ছা দেখি, আচ্ছা এখন আসো পরের ঘটনায়। আমরা 3 থেকে 9 বিয়োগ করে ভাগ করলে কত আসছে? 3 থেকে 0 বিয়োগ করে 9 ভাগ দিয়ে দিলাম, গুণ এইখান থেকে দেখো 83 থেকে কত থাকে? 75, এখানে আসবে কত? 90। ঠিক আছে, এখানে আসো ভাগ। দেখো আমাদের ব্র্যাকেটের ভিতরে গুণ আছে, এই ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাছে এটা আগেই করতে হয়, কারণ ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে। তাইলে এই দুইটা আমরা চাইলে কাটাকাটি করতে পারি, কাটাকাটি করলে কত আসলো? 2। 9 গুণ 2 করলে কত আসে?
1/18 প্লাস এই বিয়োগটাও কইরা ফেলি, এখানে হয় কত 32-এর 90 ভাগ কত আছে 8 বাই কত 90। কথা কি বলছো? আচ্ছা, যেহেতু আমাদের এখানে ব্র্যাকেট ছিল আমরা ব্র্যাকেটটা রাইখে দিই, কারণ ব্র্যাকেটের কাজ এখন আমরা শেষ করব কিছুক্ষণ পরে। এখন আসো, আমাদের এই জায়গায় কাটাকাটির একটা ফাংশন আছে, ঠিক আছে? কাটাকাটির ফাংশনটা কিভাবে করতে পারি দেখো, তুমি চাইলে 3 দিয়ে কাটো, 3 3 কত 9, 3 দিয়া 75-এ কাটো, 3 25 কত 75। এখন দেখো আমরা 5 দিয়ে কাটতে পারি, 5 দিয়ে কাটলে কত আসে 5 5 25 আর 5 18 90। তার মানে উপরে থাকলো কত 5, নিচে থাকলো কত 18, ভাগ 1 বাই কত থাকলো 18 প্লাস দেখো এইখানে থাকলো কত 32-এর কত 90। যেহেতু ভাগাকারে আছে, ভাগ থাকলে সেটা কি হয়ে যায় গুণ হয়ে যায়, উপরে যাবে 90, নিচে যাবে কত 8। এই 90 এই 90 কাটা, এই 32 এই 32 কাটা, এখানে থাকলো কত শুধু 4 থাকলো। আমরা এইটাকে পরের লাইনে এসে উল্টে যেতে পারি, উল্টে দিলে উপরে উঠবে 18, নিচে আসবে কত 1। এই 18 এই 18 কাটা, এখানে থাকলো শুধুমাত্র 5, আর এখানে কাটাকাটি করে আর রেজাল্ট পাইছি কত 4। 5 এর সাথে আমরা যোগ করব 4, 5 আর 4 যোগ করলে হবে 9। তোমরা সবাই রেজাল্ট মিলিয়ে রাখো, মাঝে মাঝে এখান থেকে অনেকেই ভিতর থেকে ভুল করো, এটা একটু ভালো করে চেক করবা এবং এটা ভুল করবা না, এবং খুব সম্ভব এই অঙ্কটা পরীক্ষায় পাবা, বুঝতে পারছো? আচ্ছা, তো বাস্তব সংখ্যার আমরা তিনটা অঙ্ক দেখলাম, বা বাস্তব সংখ্যার আমি আরো তিনটা ছোট ছোট অঙ্ক দেখাবো, দ্রুত করে ফেলো। এই অধ্যায়টার নাম কিন্তু বাস্তব সংখ্যা। সারিকা তুমি তুলতেছো না কেন? তবুও করো, কালকে পরীক্ষা, ভুল করবা। এখন আমরা ভগ্নাংশের যোগ দেখবো একটা, ভগ্নাংশের একটা গুণ বিয়োগ অথবা ভাগ দেখবো। এই যে পণিপণিক দিয়ে ভগ্নাংশের কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করে সেগুলোর একটা বা দুটো টাইপ দেখবো। বলো। আচ্ছা, এটা কি মোছার মতো পরিবেশ সৃষ্টি হয়েছে? আচ্ছা, আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্কটা ছিল আমরা একটু ইসের একটা পৌনঃপুনিকের যোগ করি, কি বলো তোমরা, কি বলো, কেমন ভালো হবে না? পৌনঃপুনিকের যোগ করাই দিই। দেখো পৌনঃপুনিকের যোগ, আচ্ছা দেওয়া আছে কত 2.05 যোগ 8.04 এর উপর পৌনঃপুনিক, এখানে 5 এর উপর পৌনঃপুনিক আছে, প্লাস 7.018, এটার উপর আর কোনো পৌনঃপুনিক নাই। এটা কি করানো হয়েছিল? আচ্ছা তাহলে এটা দরকার নাই, আরেকটা তাহলে যোগ করো। যোগ মানে আরেকটা করাইছিলাম, সেটা কোনটা? আচ্ছা তাহলে এটাই করার অসুবিধা নাই। 0.006 প্লাস 0.9292 দুইটার উপরে পৌনঃপুনিক প্লাস 0.0134। দেখো আমরা পৌনঃপুনিকের একটু যোগটা করব। পৌনঃপুনিকের যোগটা কিভাবে করব? দেখো পৌনঃপুনিকের যোগ করার সুযোগ সিস্টেমটা হচ্ছে গিয়া, দেখো আমাদের এই জায়গায় কয়টা সংখ্যার পৌনঃপুনিক, এখানে কয়টা উপর পৌনঃপুনিক আছে, এখানে কয়টা উপর পৌনঃপুনিক আছে, এখানে কয়টা উপর পৌনঃপুনিক আছে, তিনটা। আমরা প্রথমে 1, 2 এবং 3 এর লসাগু করব। 1, 2, 3 এর লসাগু কত? 6। তাহলে আমাদের পৌনঃপুনিকের জন্য সংখ্যা হবে কয়টা? 6টা। পৌনঃপুনিক বাদে সর্বোচ্চ সংখ্যা আছে কয়টা? এখানে আছে নাই, এখানে একটা, তার মানে সর্বোচ্চ সংখ্যা আছে দুইটা। তাইলে টোটালি সংখ্যা হচ্ছে কত? 6 আর 2 8টা। তাহলে আমরা সেই কাজটা করি, 0.006, 6 এর উপর পৌনঃপুনিক, তার মানে আমাদের টোটালি দশমিকের পর সংখ্যা হবে কয়টা? 8টা। তার মানে আর সেইটা ভরতে হবে যেটা যার উপর পৌনঃপুনিক আছে সেইটা দিয়ে, একটা দুইটা আর বাকি 6টা, 1 2 3 4 5 6, ঠিক আছে। এরপরে দেখো পরেরটা ছিল কত? 0.92 এর উপর পৌনঃপুনিক, তাহলে দেখো 0.92929292। দেখো আমাদের পৌনঃপুনিক হবে লাস্টের 6টায়, বুঝতে পারছো? সর্বশেষে যেটা ছিল সেটা হচ্ছে ছিল কত? 0.0134। আচ্ছা তাহলে দেখো 0, আমাদের সবগুলো 0 1 3 4 0 1 3 4 এইভাবে আমাদের রিপিট হবে। আমাদের সরি জিরোটা রিপিট হবে না, আমাদের রিপিট হবে 1 3 4, তাই না? তার মানে 1 এই 3 এই 4, এরপরে আবার আসবে কি 1, যেহেতু আমাদের পৌনঃপুনিক ছিল 1 3 4 এর উপরে। দেখো আমাদের এই সংখ্যার উপরে পৌনঃপুনিক দেবো, এই ছটা সংখ্যার উপরে পৌনঃপুনিক দেবো। দেখো এখন আমরা স্বাভাবিকভাবে যে যোগ আছে সেভাবে যোগটা করে ফেলবো, তোমরা চাইলে ক্যালকুলেটরের সাহায্য নিয়েও যোগটা করতে পারো। কথা কি বলছো?
আচ্ছা, যোগটা করলে কত আসে সবাই একটু দেখে ক্যালকুলেটরের সাহায্য নিয়ে যোগটা করে ফেলো, কত আসে? 9 4 9 3 7 2, এরপরে কত আছে? 9 9। আচ্ছা, আমাদের কত সংখ্যা বা পৌনঃপুনিক হবে? ছড়া সংখ্যা। এখন আমরা তোমাদের একটা কথা বলছিলাম, কথাটা কি ছিল? আমরা দেখবো লাস্ট সংখ্যাগুলো যোগ করলে 9 বা 9-এর বেশি হইলে আমরা যোগ করব হাতে 1। দেখো শেষের সংখ্যা কত ছিল? 6। এখানে ছিল কত? এখানে ছিল কত? 1। তাইলে শেষের সংখ্যাগুলো যোগ করলে কত আসলো? 6 যোগ 2 যোগ 1 যোগ করলে কত আসলো? 9। তাইলে আমাদের শর্ত হচ্ছে গিয়ে যদি 9 থাকে অথবা 9-এর বেশি থাকে সেক্ষেত্রে কত যোগ হয়? হাতে 1 যোগ হয়। তাহলে আমরা সাথে যোগ করব কত? 1। কথা কি বুঝছো? যদি আমাদের 9-এর কম হইতো, এখানে যদি 8 হইতো বা 7 হইতো বা 6 হইতো তাহলে আমাদের কিছু যোগ করা লাগতো না। কথা কি বুঝছো? আচ্ছা, 9-এর বেশি হইলে আমাদের যোগ করা লাগবে, যেহেতু সরি যেখানে যেহেতু 9-এর সমান হলে যোগ করা লাগবে না, 9-এর বেশি হইলে যোগ করা লাগবে। সুতরাং আমাদের এখানে হয়েছে কত? 9। আমি তোমার ভুল বলছি যে যদি 9 হয় তাইলে আর যোগ করা লাগবে না, 9-এর বেশি হইলে তখন যোগ করা লাগবে। তো যেটা আছে সেটাই লিখে ভালো তাইলে। ক্লিয়ার? 8 হইলে যোগ করা লাগবে না বা 9 হইলে যোগ করা লাগবে না। যদি 9-এর বেশি হইতো, 10 হইতো বা 11 হইতো তখন তুমি যোগ করতা। কথা কি বলছো? কারো এই যোগটা বুঝতে অসুবিধা আছে? থাকলে বলতে পারো। আচ্ছা, তো এখন আমরা একটা যোগ শিখলাম, এখন আমরা একটা ভাগ শিখি। বলো
নিচে 3 নম্বরে 0, মানে 0 কি একবার আসছে?
কোন জায়গায়?
ওই যে স্যার, নিচে 3 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, একবার আসবে। কেন? কারণ পৌনঃপুনিক আছে কিসের উপরে? 1 3 4, যার উপর পৌনঃপুনিক সেই বারবার রিপিট হবে। আমার যদি 3 4 থাকতো শুধু, ধরো এখানে পৌনঃপুনিক আছে কত? 92, রিপিট হয়েছে কেটা? এখানে আছে কার উপরে? 1 3 4 এর উপরে, রিপিট হয়েছে কেটা? 1 3 4। বুঝছো? আচ্ছা, এইটা ফোন দিছিল, ক্লিয়ার হয়েছে এটা? আচ্ছা, আসো এখন আমরা একটা ভাগের অঙ্ক করি, বা হ্যাঁ একটা ভাগ করি। এটা কি সবার হয়েছে? তুলে ফেলাও। বুঝতে পারি? বুঝবো? আচ্ছা, একটু সময় নাও, আর কোন জায়গায় কোনো অসুবিধা থাকলে জিজ্ঞেস করতে পারো।
আর যদি সাবজেক্টের পরে।
আচ্ছা দেখি আমরা এটা বুঝতে ফেলাই। উঠেছে সবাই? আচ্ছা পরের অঙ্কে আমরা আসি। পরের অঙ্ক ছিল আমাদের ভাগ করো। ভাগ করো কিসের কিসের জন্য? 0.35 5 এর উপর পৌনঃপুনিক প্লাস 1.7, এটা আমাদেরকে প্লাস না সরি আমরা কি করব, ভাগ করব। দেখো ছোট্ট অঙ্ক আসতে পারে, ইম্পর্টেন্ট। আচ্ছা তাহলে খেয়াল করো আমাদের অঙ্ক করার সিস্টেমটা কি, আগেই বলছি যে কয়টা পৌনঃপুনিক সেই কয়টা নয়, পৌনঃপুনিক বাদে দশমিকের পর যে কয়টা সংখ্যা সেই কয়টা শূন্য। দশমিকের পর সংখ্যা কয়টা পৌনঃপুনিক বাদে একটা, এই জন্য কয়টা শূন্য, একটা শূন্য। পৌনঃপুনিক ব্যতীত পুরো সংখ্যাটা লিখবা, সেটা কত 35, এর সাথে বিয়োগ হবে কত, পৌনঃপুনিক বাদে আছে কত 3, এই দিলাম ভাগ। দেখো পৌনঃপুনিক আছে কয়টার উপরে, একটার উপরে, এর জন্য একটা নয়, পুরো সংখ্যাটা লিখবো, পৌনঃপুনিক নাই যার উপর সেটা বিয়োগ দিয়ে দেবো। কথা কি বুঝছো? তাতে অসুবিধা নাই, পুরো সংখ্যাটা লিখে ফেলবো, সেখানে দশমিক থাক বা না থাক, দশমিকটা কোনো ফ্যাক্ট না। তাহলে দেখো এখানে লেখা যায় কত, 32/90 ভাগ, এখানে আসলো কত 16/9। আমরা যখন ভাগ আসবে ভাগটাকে কি করবো, উল্টাইয়ে দেবো গুণ কইরা, সেই কাজটা করি। 32/90 গুণ দেবো উপরে 9, নিচে আসবে কত 16। বুঝতে পারছো না বুঝতে পারো নাই? দেখো এই 16 কাটাকাটি করলে কত আসলো 2, এটা কাটাকাটি করলে কত আসলো 10। কথা কি বুঝবো? আচ্ছা চাইলে 2 রে 10 দিয়ে কাটাকাটি করতে পারো, কত আসবে 5। তাইলে নিচে থাকলো কত 5, উপরে থাকলো কত 1। তার মানে একেরে তুমি যদি 5 দিয়ে ভাগ করো তাহলে কত আসে 0.2। বুঝতে পারছি? তার মানে আমাদের তাইলে রেজাল্ট কি আসছে 0.2। এটা হচ্ছে কি অ্যান্সার। ঠিক আছে, এই ছিল তোমাকে প্রথম অধ্যায়ের অঙ্ক। প্রথম অধ্যায় আর কোনো অসুবিধা আছে? প্রথম অধ্যায় আর কোনো অসুবিধা আছে বলো? প্রথম অধ্যায় এই কয়টা অঙ্ক করলেই হবে ইনশাল্লাহ। ঠিক আছে? আচ্ছা।
আরে না, এই অনেকবার করাইতে অনেক।
আমি তো জানি কি করে।
এ মিষ্টি মিষ্টি এ ওই যোগে নয়। না। এ মিষ্টি।